পিএলআইডি, কোমর ব্যথা, ডিস্ক সরে গেছে, রগে চাপ দিছে, নার্ভে চাপ দিছে, এই সমস্ত কথাগুলো শুনতে শুনতে আমরা দীর্ঘ সাতত্রিশ বছর শেষ করে ফেলছি। এই সাতত্রিশ বছর আমরা এটা নিয়েই কাজ করি। মেরুদণ্ড, ওনার lumbar L four L five S one disc prolapse. তো উনি এখানে যান, এই ডাক্তার সাহেব দেখছেন, ওনাকে দেখে দেখে পিএলআইডি নির্ধারণ করছেন, ব্যায়াম করতে গেছেন অনেক গুণা, ওষুধ দিচ্ছেন অনেক গুণা, খাইছেন, খাওয়ার পরে ওনার ভালো সুবিধা হয়নি। উনি যান এখানে এমআরআই করেন, M R I report L four L five disc slip, এটা সরে গেছে এবং এখানে অপারেশন করতে বলা হয়েছে নাকি? আচ্ছা, এটা কোথায় বলছে? ঢাকায়। আচ্ছা, লিটন কুমার রায়, ভালো, ওনারা সার্জন মানুষ, ওনারা গেলেই অপারেশন করবেন, রোগী ভঙ্গ হয়ে গেলে কোনো সমস্যা নেই। আচ্ছা, দ্বিতীয়ত উনি এক্স রে করেন, এটা বোধহয় সম্ভবত প্রথমে করছেন, এই এক্স রেটা করেন, ওনার এখানে কিছু হাড় ক্ষয়ও দেখা যায়, করেন এমআরআই। ওনার এই যে সমস্যাটা, এটা এই ডিস্কগুলা ফেটে গেছে, ফেটে জেল বেরিয়ে গেছে। তবে এখন প্রশ্ন হচ্ছে একটা যে আমরা এই জেলটা কিভাবে ভিতরে প্রবেশ করাবো এবং এটা স্টে করবে কেমনে, সে উনি সুস্থ হবে কিভাবে? আপনারা এটাকে কেটে ফেলে দিবেন অথবা নাট বোল্ট লাগাই দিবেন, স্ক্রু লাগাই দিবেন। না, আমরা এটা করি না, আমরা বলি এটা আল্লাহর দেন, আল্লাহর জিনিস, আল্লাহ তাআলা দিছে, আমরা ঠিকভাবে ওখানে প্রবেশ করাই দিলে সে শক্তি অর্জন করি, নিজেই সুস্থ হয়ে যাবো। ডিস্ক নিজে নিজে সুস্থ হয়ে যায়, ডিস্ক কিন্তু কাউকে সুস্থ করতে হয় না, খালি তাকে জায়গা মতো প্রবেশ করাই দিতে হয়। এই হলো ওনার সমস্যা। পরে যান উনি এখানে,
উনি এইটা করতে কোন রিপোর্টটা কোন অপারেশনটা করতে
হ্যাঁ, পরে উনি এখানে যান, যাওয়ার পরে বলতেছে যে আপনারা একটা পরীক্ষা করেন, আমি কোন জায়গাটা অপারেশন করব। তো অপারেশন করতে যাই এখন এখানে যে এরকম ফাঁক হইছে, ফাঁক দেখা যায়, এই যে ফাঁকা, এই যে ফাঁকাটা দেখা যায়, এই যে নাট বোল্ট লাগানো ছাড়া আপনারা ঠিক করতে পারবেন না, এটা আমি জানি। কিন্তু এটা আমাদের কাছে নাট বোল্ট ছাড়া একশো পার্সেন্ট আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে চিকিৎসা করবো, এটা আমরা আগে বলছি না ভাই? আচ্ছা,
আর নাই।
এখন আপনি বলেন আপনার কি কি সমস্যা হয়?
কোমরের সমস্যা, এরপরে এখান থেকে রোগ দিই এই ব্যথা করে সে কারেন্ট লাইনে ঝিনঝিন ঝিনঝিন হয় দুনো পা।
হ্যাঁ, জিমজিম করে দোনো পা। হ্যাঁ, আর শুইলে বসলে উঠলে হাঁটলে
এগুলো সেটাই না, এগুলো সেটাই না, সোজা না উঠে না,
মানে কাইতে হইতে পারেন না, সিটও হইতে পারেন না, অবশ্য সোজাও থাকতে পারেন না, বইও থাকতে পারেন না, হাঁটতেও পারেন না, এই তো।
না বইও থাকতে না।
আচ্ছা,
বাথরুমেতে গিয়ে আইয়া ফিরে আইতারি না, বাথরুমেতে গিয়ে আই ফিরে
হ্যাঁ,
আইয়ে
আইতারি না, কষ্ট।
বাথরুমে যাইতে পারেন, ফিরে আর আসতে পারেন না।
না,
আচ্ছা,
আইয়ে এখন অতিরিক্ত করে
তা আমরা আমাদের এখানে যখন রুগীরা আসে আমরা ভিন্ন একটা কাজ করি। সেই কাজটা হলো আমরা এই এমআরআই রিপোর্টটাকে বাদ দিয়ে এক সাইড করে রাখি। রাখার ফলে আমরা চেক করি ভিন্ন একটা জিনিস, সেটা হচ্ছে হিপ জয়েন্ট। রুগীর হিপ জয়েন্ট কেমন আছে, রুগীর এটা ফাঁকা হইল কেন। একটু আসুন তো এখানে আসুন, কষ্ট করে আসেন। হ্যাঁ শোন, উঠেন, এটা এটা তো উঠেন, আস্তে আস্তে উঠেন। হ্যাঁ, একেবারে আস্তে আস্তে শোন, তার আমরা দরকার নেই, সোজা হবে, সোজা পা সোজা করে। আমরা এই জিনিসটা দেখি, এটা এখানে ওষুধের কারণে প্রেডনিসোলন এবং মিথাইল প্রেডনিসোলন ওষুধ খাইতেছিলেন উনি বোধহয় বছর দুই আগে থেকে, যার কারণে এইটা এই জাম হয়ে গেছে। মানে ওষুধ খাইয়া তো এখন আর কাজ করে না ওষুধে, যে প্রেডনিসোলন মিথাইল প্রেডনিসোলন স্টেরয়েড ওষুধ এখন আর কাজ করে না, তাই উনি আমার কাছে আসতে বাধ্য হয়েছেন অপারেশনের নির্দেশ পাওয়ার পর।
এটা বেশি।
এইটাও সেম কন্ডিশন, এটা আরো বেশি। এই হলো ওনার সমস্যা। আচ্ছা, এই সমস্যার জন্য আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে।
ক্যামেরাম্যান ধরে রাখছে।
হ্যাঁ, জোরে হাঁটেন। হ্যাঁ, পা থেকে একেবারে মাথা পর্যন্ত পুরোটা দেখবা। দাঁড়ান, আজকে আমরা প্রথম সেশন চিকিৎসা দিয়েছি, প্রথম দিন। আজকে আমরা ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। উনি পিএলআইডি আক্রান্ত রোগী, দীর্ঘ ষাট থেকে পাঁচ বছর যাবত নাকি?
জি।
আচ্ছা, অপরদিকে ওনাকে অপারেশন করতে বলে দিছে কতদিন আগে?
এই ছ মাস আগে।
ছয় মাস আগে। গত কয়েক সপ্তাহ আপনি ঘুমাইতে পারেন না কতদিন?
ঘুমাইতাম পারি না, পনেরো বিশ দিন ধরে না।
পনেরো থেকে বিশ দিন উনি ঘুমাইতে পারে না, হাঁটতে পারে না, বসতে পারে না, বাথরুমে যেতে পারে না।
জি।
আজকে কতক্ষণ আসছেন?
বেশি আছে, বেশিক্ষণ আছে।
হ্যাঁ, বেশিক্ষণ আসছেন। বেশিক্ষণ বলতে কত, আধা ঘন্টা হইব নি? আচ্ছা, আধা ঘন্টা হইব। এখানে একটু বসেন তো, নিচে বইয়েন, নিচে বইয়েন। যেটা ডাক্তার না করছে আপনি এটা করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠেন, নামাজের বসালো।
স্বাভাবিকভাবে বোন। সাজদা সাজদা
হ্যাঁ,
ওই একবার সাজদা দিয়ে লাগানো।
আর রুকু যা সেজদা দেখ সবটাই করুক। আজকে থেকে তো আমরা নামাজ পড়ার অনুমতি দিব, আমরা বলবো আজকে থেকে নামাজ পড়ার জন্য।
ওড়ে ওড়েন।
হ্যাঁ, নামাজ যেভাবে পড়েন এইভাবে পড়েন, দুই রাকাত পড়েন না রে ভাই, দুই রাকাত নফল নামাজ পড়েন না। নফল নামাজ পড়তে অজু করা লাগে না, নফল নামাজ দাঁড়াই পড়া যায়।
না ঠিকই আছে। ব্যথা ট্যাথা করুনি। নামা বাজে গোসল কইরা সুন্দর করে পরে নামাজ পড়া।
পড়বো না, নামাজ আজকে পড়বে না, আরো দুই দিন পরে। কারণ আজকে থেকে আমি আমি এইখানে সামনে আছি, কারণ খারাপ হইলে আমি ঠিক করতে পারবো, বাড়িতে খারাপ হইলে ঠিক করবে কি?
না ওকে তো নামাজ পড়ে না, শেষ দেয় না তো নামাজ কোনো পড়ে না।
ময়লা
হ্যাঁ,
ইয়ারে জিজ্ঞেস না কোনো সমস্যা নেই।
না সমস্যা হইলে সে উঠতে সাথে দিতে পারবে না। হ্যাঁ, উঠেন, এইভাবে মাটিতে যান, আঙ্গুল একেবারে নিচে যান। হ্যাঁ, নিচে যান, যান নিচে যান, গুড, উঠেন, বাস ছাড়বো, আর লাগতো না। আমরা যে আজকের দিনে আপনাকে চিকিৎসা দেওয়ার পরে এখন আপনি কোনো ওষুধ তো আমরা দিই নেই, ইঞ্জেকশন দিছি, অপারেশন করছি, করি নাই, কোনোটাই করি নাই।
না। না। না।
তো না করাতে এখন আপনার কাছে কেমন মনে হয়?
আগের চেয়ে একটু ভালো, আগের চেয়ে ভালো।
হ্যাঁ, কদ্দুর বালা?
আমরা জিজ্ঞাসা একশো পার্সেন্ট।
একশোর মধ্যে কত?
একশোর মধ্যে আশি।
আশি? ওরে বাবা, অনেক আশি, অনেক। খুশি তো?
খুশি।
খোদা হাফেজ।